Morning, good morning. Nilimar happy ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে দেখছো, যে যে প্রান্ত থেকে আমার এই সাপোর্ট করো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো চলো, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে, বড়োদেরকে প্রণাম জানিয়ে আমার একটা নতুন ব্লগ আজকে শুরু করলাম। আজকে হচ্ছে জানুয়ারি মাসের 20 তারিখ, সোমবার। আজকে শুরু করলাম, কারণ ভিডিও করা হচ্ছে না সময়ের অভাবে। তোমাদেরকে এর আগেও বলেছি, সময় পারপাসে হচ্ছে না, ডেলি লাইফস্টাইল যে দেখাবো সেটাও সম্ভব হয়ে উঠছে না। তো এই সব নিয়ে কাজের প্রেশারটা বেড়ে গিয়ে আমার মানে ভিডিও করার মতো সত্যি আর এনার্জি থাকছে না তখন। এটা হচ্ছে মেনলি সব কাজ, মানে সব কাজই হচ্ছে, বাট এটা হচ্ছে না। তো চলো, আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম এবং ব্লগের মধ্যে কিছু কাজ, কিছু কথা, কিছু সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর সবার আগে আজকে বলে দিই ভিডিওর প্রথমে, আজকে বিয়ের প্রথম বোধহয় এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাই, সত্যি ট্রাস্ট মি বলছি, জানি না ক্যামেরার ওপারে তোমরা কজন বুঝবে, ট্রাস্ট মি, তোমাদের দাদা জানে না এমন একটা কাজ আজকে করব, কিন্তু সেটা ক্যামেরার সামনেই করব, ক্যামেরার পেছনে কিছু না, ক্যামেরার সামনেই করব এবং তোমরা দেখতেই পাবে। ইচ্ছা আছে করার, দাদাভাইকে বললে বলা যেতেই পারতো, না বলার কিছু নেই, কিন্তু বলবো না, এটা হচ্ছে আমার ইচ্ছে। আর নিজের পুরোটাই সবটাই নিজেটাকে নিজে অ্যারেঞ্জ করবো এবং নিজে থেকেই করব, এরকম একটা চিন্তাধারা। তো সবটাই তোমাদেরকে সাথে শেয়ার করব এবং কেন বলিনি বা তোমাদের দাদাভাইকে কেন বলবো না সেটা ভিডিও শেষে বলবো, কেমন? তো চলো দেখতে থাকো কন্টিনিউ। দাদাভাই চা খেয়ে বেরিয়ে গেছে, এই যে এইমাত্র গেল, আর আমি এখনো বসাইনি, এই যে বসাবো, চা খাবো, এই যে চলে আসে। তো চলো, আর বাবানকে তুলবো এবার। বাবান ওঠেনি, খুব ঠান্ডা তো, বাবানকে একটু লেট করে তুলবো। ও না, বাবান উঠে গেছে, ওই যে ওয়াশরুম গেছে, বাবান উঠে গেছে। তো ভালোই হয়েছে, একেবারে চা করি, একেবারে ওকেও একটু দেবো, কারণ ও পড়তে বসবে। আর ঘড়িতে বাজে এখন সবে 7:10, ও পড়তে বসবে, ওর জন্য বোধহয় উঠেছে। পড়া আছে আজকে, প্রাইভেটও আছে, স্কুল আছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম প্রথমে, পরে আস্তে আস্তে করে চেষ্টা করবো, কতটা শেয়ার করতে পারবো সেটাও জানি না, কিন্তু চেষ্টা করবো। আর কেন ওই যে বললাম কি উপলক্ষ না উপলক্ষ সবটাই তোমাদেরকে। আমার আর বাবানের চায়ের পাট মিটলো। বাবানকে তোমরা অনেক দিন দেখতে পাও না, দেখবে চলো। ওই দেখো বাবান দিদি, বাবান দিদিকে মনে হচ্ছে না জুনিয়র নীলিমাদি, যেটা সবাই আমাকে আর ডোডোকে দেখলে বলে পুরো নীলিমাদি, পুরো নীলিমাদি। এখন আমার বাবানকেও তাই মনে হয়। দেখি সরো বাবা, ও আমার নাইটি পরেছে, জানলাগুলো খুলে দিই, এই পর্দাটা সরিয়ে দাও, বিছানাটা চলো তুলে নি। হ্যাঁ না, বিছানা তুলে দিয়েছি, বাবান পড়তে বসেছে, ও পড়ুক, আমি এদিকে কাজগুলো সারি। চলো, এদিকে জানলাটা আর আজকে খুলবো না, কারণ হাওয়া দিচ্ছে তো, ওই খোলাটাই সার হবে, দম দম করে বাড়ি খাবে আর বন্ধ হয়ে যাবে। এগুলো ভাঁজ করি, করে তারপর এখানে রয়েছে কতগুলো, না পরিষ্কার করে নিলাম এই জায়গাগুলো। হ্যাঁ, ঘরটা ঝাড় দিয়ে নিয়ে বাবানের জন্য গরম জল বসাবো, কারণ বাবানকে স্নান করতে হবে, ওর জন্যে তাড়াতাড়ি করে কাজ সারতে হবে আজকে। ঘরে এত অন্ধকার, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে টেবিল মুছছি আমি, দেখো বাইরে এই জ্বালো। কি করব, মানে এত হাওয়া, এত হাওয়া, খোলা আর না খোলা সমান, কাঁচগুলো না ফেটে যাবে এর জন্য। না, সমস্ত কিছু মোটামুটি ঘরটা ঝাড় দিয়ে যে বাবানের জন্য ভাত বসিয়ে দিয়েছি কুকারে, আর জল গরম বসিয়ে দিয়েছি। বাবান এখনও পড়ছে, ও টাইম হয়নি ওঠার। চলো আমি ঠাকুর ঘরে যাই, ঠাকুর ঘরে গিয়ে পরিষ্কার করি।
আমাদের এখানে হাওয়াটা শুধু দেখো,
হ্যাঁ, হাওয়া দেখো শুধু, এমনি মানুষের মাথা খারাপ হয়ে যাবে হাওয়া দেখলে, ভালো মনে দুঃখে বনে চলে যাবে এরকম একটা ব্যাপার হয়েছে, দেখেছো? আহারে বাচ্চারা তো কি কষ্ট, ডাকলে দেখো সারা ভোলু, ওই দেখো ক ভোলু, দাঁড়াও আসছি। পাটা ব্যথা তো, আর শীত তো, শীতকাল আরও ব্যথা যেটা বেশি হয়, এই রোদটা পেলে ঘুমায় খুব। এই ঘরে এগুলো মেলা আছে, গোপালের সেবা পড়ে গেছে। এই যে গোপাল দেখছো, ওই দেখো কম্বলের তলায়, ওই দেখো গোপাল আমাদের সাথে ভোরবেলা ওঠে কম্বলের তলায়। চলো চট করে কাজ বাজগুলো সেরে নিই, ফুল টুল আনা হয়ে গেছে, শিবশম্ভুর পুজো আছে আজকে, এই যে মিষ্টি এনে দিয়ে গেছে। তো পেঁয়াজ কলি আর রুটি ভাজা দিয়ে দিলাম।
জন্য
বাবানের এই যে ম্যাগি রেডি করে দিয়েছি, বাবানের খাওয়া হয়ে গেছে। চলো এই যে আটার জায়গা এখনো মুছে উঠতে পারিনি, ঠিক আছে? আর আমার জন্য এখানে আপাতত দুটো আছে, সেদ্ধ ভাতটা আছে, ওটা মেখে ভলুকে দেবো। তো চলো বাবানের চুলটা বেঁধে দিই, ওই যে দাঁড়িয়ে আছে ম্যাডাম আমার জন্য। চলে আসো চলে আসো, ওকে রেডি করে দিই। চলো বাবা।
বাবা, ক্যালেন্ডুলা ফুলটা কিন্তু খুব সুন্দর ফুটেছে।
কি ফুল
এ ভালো কথা, ওইখান থেকে স্মাইলি বলটা দাও তো, ভাগ্যিস মনে করলো স্মাইল।
এনে, এই যে ঝাঁটার কাঠি, কি করাবে আজকে?
বলছি তুমি কখন যাবা?
আসেন, ভালোভাবে ক্লাস করবে। টাটা। হ্যাঁ, টাটা। মিটলো বাবা। এবার এগুলোকে পরিষ্কার করব, তারপর দেখো, উফ, এই জায়গাটা তো আর বলে কাজ নেই, এই জায়গাটা কখন গোছাবো আমি নিজেও জানি না। চলো, রেডি হয়ে নিয়েছি, বাবানকে স্কুলে পাঠিয়ে দিলাম, দিয়ে রেডি হয়ে নিয়ে এই বাসনগুলো মাজলাম, এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিলাম, যা ছিল দেখতে পাচ্ছ সব পরিষ্কার করে রেখে এবার একটু বাজারে যাব। ওই যে দাদাভাই জানলে পরে তাহলে আর আমার প্রয়োজন হতো না বেরোবার। ওই যে বললাম না কেন বলিনি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আজ ভাবছো নীলিমাদিকে একটু কেমন কেমন লাগবে, হ্যাঁ আজকের দিনটা একটু কেমন কেমন লাগবে, একটু মানিয়ে নিও, অ্যাডজাস্ট করে নিও। তোমরাও হয়তো বুঝলেও বুঝতেও পারো, আবার হয়তো নাও বুঝতে পারো। তো বলি না সব কিছু কী বলো তো, আমার পক্ষে দেখিয়ে সম্ভব হয় না, কারণ আমি দেখাতে পছন্দ করি না, আমি মন থেকে বিশ্বাস করতে পছন্দ করি, মন থেকে ভালোবাসতে পছন্দ করি, এটাই। তো চলো, তোমার দাদাভাই জানলে আমাকে বেরোতেও হতো না, আর তোমাদের দাদাভাই জানলে সে জানে আমি ভালো কাজ করি, তত সবসময় আমি সাথ তার পাই আমি, তো এই কাজেও আমি সাথ পেতাম, কিন্তু আমি চাইনি, কেন চাইনি সেটাও তোমাদের সাথে বলবো, বলেছি না বলবো। তো চলো, ডোডোও জানে না, কেউ জানে না, শুধু একমাত্র আমি জানি আর ঈশ্বর জানে, আর এরকম একটা ব্যাপার। তো চলো, তো আমি একটু বাজারে যাই, কেন যাচ্ছি কিসের জন্য এসে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? চলো। ঠাকুর সাজানো কমপ্লিট হয়েছে, তোমাদের সাথে বাজার থেকে এসে যে শেয়ার করো সে ক্ষমতাই হয়নি। কারণ হচ্ছে একটাই, প্রথম কথা পুজো, আর দ্বিতীয় কথা হচ্ছে দুনিয়ার কেচেছি, সব নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করবো। ঠাকুরের বাটাটা দিলেই হয়ে যাবে। তেমন হাওয়া দেখেছ, এত কেচেছি দেখো, একা হাতে না খুব সমস্যা হয়ে যায়, এত কেচেছি এ মাথা থেকে ও মাথা, দেখতে পাচ্ছ? তারপরে যে এনেছি সেগুলো যে দেখাবো সেগুলোও সময় পাইনি, এই যে রেখে দিয়েছি, এই যে এই ফল ফুল, এই যে খই, এই যে সব নিয়ে এসে এখানে রেখেছি। তো চলো সব আস্তে আস্তে শেয়ার করব। মিষ্টিটা ঠাকুরকে দিয়ে দিই, চলো কমপ্লিট, চলো কমপ্লিট কমপ্লিট।
পুজো দিয়ে বাটা নামাতে পারিনি, দেখো এসে তাড়াহুড়ো করে জানো। এই দেখো দাদাভাইয়ের জন্য পালং শাক করে দিলাম, একটুখানি আলু সেদ্ধ, মাছ ভাজার ঝোল করে দিয়েছি। এই যে মাছ ভাজা রয়েছে, এখনো ঝোল করে উঠতে পারিনি, তোমাদের দাদাভাইয়ের জন্য শুধু করে দিয়ে এই যে খেতে দিয়েছি, তোমাদের দাদাভাই খেয়ে নিল। এই যে একটু বেরোবে, এই যে কোনো রকম ওর মতো আদা মাদা করে দিয়ে এখনো আমার খাওয়া হয়নি। ওই যে রেডি হচ্ছে, তাড়াহুড়ো করছে বেরোবে বলে, একটু কাজ আছে বেরোবে। তো চলো আমি কলা না, হ্যাঁ হ্যাঁ এই তো বক্সেই রয়েছে রাখা, চলো বের করে দিয়ে যাবো জুতো। এই যে বের করে দিয়ে গেলাম। চলো বাটা না ভাই শিগগিরই, আর এরপরে নিজেকেও তো খেতে হবে, এখনো রাতের মাছের ঝোল করিনি। চলো এই দেখো বাটাই নামাইনি আমি, চলে গেছি তাড়াতাড়ি করে। বলি না মানে নাকে মুখে আমার আর।
তোমাদের দাদাভাই জানতোই না, এই এখন এসছে ঘরে ঢুকে পড়েছে, দিয়ে আমি বলেছি আমি এই কারণেই বলি না, ওর খুব কষ্ট হয়, ও জানেই না। এই মাত্র আমাকে খোঁজ করতে করতে ঘরে ঢুকেছে, তখন দেখলে না বেরিয়ে গেল তাড়াতাড়ি কাজের জন্য, জানেই না। এখন আমাকে এসে বলছে তুমি ফল বানাচ্ছ, কি আছে গুরু পূর্ণিমা? আমি বলছি আছে কিছু একটা, দিয়ে আমি ঘরে আসো, দিয়ে আমি মালাটা পরিয়ে দিই।
না সব গুছিয়ে দিয়েছি, বাটা দিয়ে দিয়েছি। এবার ওনারা এলে পরে ওনারা বসবে, বাদ বাকি কোনো সব সাজানো আছে। আর আমার গুরুদেবের হচ্ছে সাবু, যেটা না দিলে হবেই না, সাবুর প্রসাদ ওটা আমি রেডি করে দিয়ে দিলাম, নারকেল টারকেল কুড়িয়ে। তোমাদের সাথে যে ভিডিও করে কথা বলবো বা দেখাবো একা হাতে না হয়ে ওঠেনি, সমস্তটাই আমি একা গুছিয়েছি। আর তোমাদের দাদাভাইকে বললাম না, বলিনি এই কারণে, তোমাদেরকে বলেছিলাম বলবো, ওই একটাই কারণ, প্রত্যেক বছর বললে না সে ও সারাটা দিন খায় না, মন মরা হয়ে থাকে, কথা বলে না, কিচ্ছু করে না। তো ওর জন্য আমি ঠিক করলাম যে থাক এবছর আমি বলবো না, আমি গুছিয়ে টুছিয়ে নিই, তাহলে কি হাফ বেলা তো সেই মানুষটা ঠিকঠাক থাকবে। সকালে টিফিন খায় না, প্রত্যেক বছর মালা দিয়ে যাবে, টিফিন খায় না, সারাদিন মন মরা হয়ে থাকে। যেটা হয়ে থাকে আমরা মেয়েরা কাঁদতে পারি, বেটা ছেলেরা আড়ালে কাঁদে, আমার সামনে কাঁদে, চোখ ছলছল করে, সারাটা দিন তাই করে। ওই দেখলাম না মালা পরালো, ব্যাস ওর শুরু। ওর ডাউট হয়েছে, বলছে কি তুমি ফল বানাচ্ছ, আজকে কি কোনো গুরু পূর্ণিমা আছে? আমার কিছু নেই, পরে বলছি। দিয়ে বলছে দেখি তো কি, দিয়ে বাবাকে দেখেই ও বুঝে গেছে, বলছে যে বাবার মৃত্যুবার্ষিকী? আমি বলছি হ্যাঁ। তো যাই হোক আমি আমার মতো করে করেছি, ছোটো করে একটু আয়োজন করেছি, কীর্তন দেবো বাড়িতে, আসবে সবাই আসবে, ও তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? এই কারণে দাদাকে বলিনি, আর কিছু না, কারণ সারপ্রাইজ দেওয়ার মতো তো এটা না।
আর ডাকলেও উনি আর আসবেও না, ডাকে সাড়াও দেবে না। এই চলো।
যাচ্ছে, দেখতে তো পাবে না, রাতের অন্ধকার। সবাই যাচ্ছে। খুব সুন্দর কীর্তন নাম হয়েছে, খুব সুন্দর নাম গান হয়েছে। আর আমি ওনাদের জন্য এই প্যাকেট করে দিয়েছিলাম একদম, কারণ একা হাতে আমি তো পারবো না, কারণ তোমরা জানো আমি বলেছিলাম তখন দাদাভাই কিছু জানে না, মানে জানায়নি। আর সব সময় তো মনে থাকে না আসলে, মানে যেটা হয়ে থাকে তো তোমাদের দাদাভাই তো মনেও থাকে না। তো আমি সব সে শুধু এটা বলে না, কোনো কিছুই মনে থাকে না। আর কারণটা কি সেটা তো তোমাদের সাথে শেয়ারই করেছি। এই যে প্রসাদ টোসাদ রেখে সব বিলি করে দিলাম ওনাদেরকে, যতটা যা পেরেছিলাম তোমাদের সাথেও শেয়ার করেছিলাম। এই হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বাবা। অনেকে এসছো নতুন, তাদেরকে দেখানোর হচ্ছে এই কারণ, সেটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের বাবা। আর কি করা যাবে, দেখতে দেখতে অনেকগুলো বছর হয়ে গেল।
যেখানে থাক ভালো থাক, যেখানে আছে ভালো থাকে তাহলেই।
সমস্ত কাজ গুটালাম, এই যে বাসন মাজলাম, এসে ভাত করলাম, ওই ঘর থেকে সব পরিষ্কার করে নিয়ে এসে এই যে চাদরগুলো কাচবো, রেখে দিলাম, গ্যাস ট্যাস ক্লিন করলাম, ভাত করলাম, কারণ যেহেতু ডোডো এসছে, ডোডো খেলো, আমি খেলাম, বাবান খেলো, তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি করে দিলাম। তো চলো, সকাল থেকে এমনিতেও মন টন ভালো ছিল না, আর দেখতেই পেয়েছো সারাদিন কীভাবে কাটিয়েছি। আর এখন আর পারছি না, শরীর ছেড়ে দিয়েছে এবার। চলো tata, bye bye, good night, sweet dreams, love you all. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো।